যে কষ্ট করতাছি, মানুষ তো দুজক দেখে নাই। সৌদি আরব প্রবাসী যারা আছে, তাকে মনে হয় আল্লাহ মরতে সময় কষ্ট কমই দিব। 3 মাস ধরে আইছি, খালি ঘুরবারই নিছি। পুরা মনে করেন সৌদি ঘুরা শেষ। আমার চাচাতো ভাই একটা, ওই যে হন এক্সিট মারবার বিলা পাগল হয়ে গেছে গা। দালালটা কাম দেবার না, ওই এক পাহাড়ে নিয়ে সাইডে হয়েছে, ওন থেকে আইতে আবার এক জায়গায় আইছে, ও জায়গায় হে পুলিশ অত্যাচার। দালালেরা তো আনে, মিষ্টি মিষ্টি কথা কই আনে, দালাল গো ফাঁদে যেন কেউ না পড়ে। দালালটা না দেওয়া পারে, কাম না দেওয়া পারে ঠিক মতো খাওয়ান। এক রুমে থাকতাম, 24 ঘন্টায় এক বেলা খাওয়ান দিত।
24 ঘন্টা এক বেলা?
হ্যাঁ, বাতা 24 ঘন্টায় এক বেলা খাওয়ান, তাও কি কত মাইসের আনবার যায়, কত মাইসে যায় না। বিদেশ খুব কষ্টের জায়গা ভাই। দেশে থাকছি, গাড়ি চালাইছি, তিনজন করে আমার লগে লেবার থাকছে, বুঝছেন? লেবারের বোতলটা পর্যন্ত খুলে দিছে যে ভাই পানি খান। আর এই জায়গায় তো মনে করেন যে প্রতিদিন 500 টাকা করে লেবারের পাশে খরচ আমার প্রতিদিন। আমি একটা রানিং ড্রাইভার। আর এই জায়গায় মনে করেন দালালরা এক জায়গায় যদি পাঠায় কামে, ও জায়গায় থেকে যদি ঘুরে পড়ে না, আর রুমে জায়গা নাই, কি কথা, মা বোন সুদ দেয়, মনে করেন যে অনেক খারাপ ব্যবহার।
কয় লাখ টাকা খরচা করে আইছে?
আমার তো মনে করেন যে দালাল দিতে হয়েছে 5 লাখ টাকা, 4.5 লাখ টাকার মতো দিতে হয়েছে।
এরকম আরো মানুষ এনকে বয়ে রয়েছে না?
আরো মানুষ না, আর মানুষ না, মনে করেন যে কয়েকশো মানুষ।
কয়েকশো মানুষ?
বাতার মধ্যে মনে করেন যে না হলো কয়েক হাজার হইবো বাঙালি, সব বাঙালি। কারো 8 মাস, কারো 9 মাস, কারো 6 মাস, কারো মনে করেন 1 বছর স্পেয়ার। কেউ এক্সিট মারবার বিলে পাগল হইতেছে যে আমার এই এক্সিট মাইরে দেশে পাঠা।
এই আপনি যে ক্যাম্পে আইছেন, ওই ক্যাম্পে এত লোক মানুষ আছে?
প্রচুর মানুষ ও ক্যাম্পে। বাতা রোসাইজ বিল্ডিং নাম, বাতা রোসাইজ বিল্ডিং, বুঝছেন? অভাব নাই সবতেই ও জায়গায়। মনে করেন দেশি বিদেশ যত ইয়ে আছে আর কি, ওইটাই হলো ই।
মানে দালালটা লোক লয়ে আয় পড়ে, আর কামের কোনো খবর নাই।
কামের কোনো খবর নাই। দেয় দেয় কাম, ওই 10 জন যা, ওই 10 জনের লগে যা, এই ইলেকট্রনিক তোকে 10 জন যা, ইলেকট্রনিকের কথা কই আনছে, ওগো যায় গু পরিষ্কার করবার দে, ময়লা পরিষ্কার করবার দে।
আইছে।
ওরা যায় রুমে ফিরে আইলেই ওগো, তাই তোরা আইসস কে, হ্যান তেন অমুক সমুক, দালাল মিষ্টি মিষ্টি কথা, দালাল কথা কই লাভ নাই। আর যারা মধ্যবিত্ত লোক, যারা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, তারা যে দেশে মনে হয় সেই দেশে যাক, তারা যেন সৌদি আরব না আহে।
ঠিক আছে।
সৌদি আরব আইলে ওরা একবার না খাইয়ে মরবো, বুঝছেন? যারা মধ্যবিত্ত দেশের লোক, তাগর লিগে সৌদি না, অন্য কোনো দেশে যাক, সৌদি কোনো কাম নাই। আমি দেখেন 5 লাখ টাকা ঋণ করে আইছি, এই 5 লাখ টাকা ঋণ করে আমি মনে করেন 3 মাস ধরে বহা, আর মনে করেন দেশের থেকে 700-800 টাকা আনছি আমি, আইনে আইনে খাইবে আনছি। মনে করেন যে আমার বাপও নাই, মাও নাই, আমার এই বড় ভাই আছে, হ্যাঁ মনে করেন দিন আইনা দিন খায়। তাই আমার তো টেয়াটা দিবেন সে, আমার বউ বাচ্চায় তো কই থেকে দিবেন সেটা স্বামী সে জানি।
ঠিক আছে।
হ্যাঁ, এই দালালি তো বৌমা দালাল রে কই ভাই 50টা টাকা দেন, 50টা টাকা দিয়ে আমারে, আমার কাছে খরচার টাকা নাই। ওরা 400-500 কিলো কিলো দূরে পাঠায়, বুঝছেন? একদিনকে গাড়ি ভাড়া নিয়ে হারা রাত রাস্তায় বহা আমি, হারা রাত রুমের বাইরে বহা গাড়ি ভাড়ার লিগে। দেশের মানুষের কোন যায় যে আমি রাস্তায় বই রয়েছি, ইনা তার হেরা বুঝবো না।
এটা তো বুঝুন।
তাহলে আমি ভালো আছি।
এবার কইতে আমি ভালো আছি,
তাহলে
মানে এটা যদি আপনি মনে করেন কষ্ট করতেছেন, অন যদি আপনি বলেন দেশে যে আমি কষ্টে আছি, তাহলে দেখা টেনশনে মরবো।
যে কষ্ট করতাছি মানুষ তো দুজক দেখে নাই, বুঝছেন? এনে তো যে কষ্ট করতাছি মনে হয় সৌদি আরব প্রবাসী যারা আছে তাকে মনে হয় আল্লাহ মরতে সময় কষ্ট কমই দিব, কারণ এনে দুজকের চেয়ে বেশি কষ্ট, দুজক তো আমরা দেখি নাই।
ঠিক আছে।
এনে দুজকের চেয়ে বেশি কষ্ট। আর বাতার উচাস বিল্ডিংয়ে যারা থাকে তারা মনে করেন যে এই যে 7-8 মাস ধরে যারা আছে না, তাকে মনে করেন যে 6 মাসে 6 মাসে রোজা করা হয়, দিনে একবেলা খায়, 6 মাসে রোজা করা হয় এখন, বুঝছেন? এত কষ্ট। আর মনে করেন যে ববুলামানের কাছে টাকা চাইবেন, ববুলামানের কাছে টাকা চাইবেন যে টাকা লাগবে না তোমার, 100 টাকা দেই, আচ্ছা 100 টাকা দেই, এই টাকাটা তো কই থেকে দেয়? আপনার সংসার আপনি জানেন না।
অবশ্যই আমার সংসার আমি জানি।
তাহলে অনেক টাকাটা যে কই থেকে দেয় ওইটা আপনার ওই একমাত্র বউই কই পারবে, হ্যাঁ, ফ্যামিলির মাইসেই জানে।
বউই জানে আর
আমার বড় ভাই যদি লাখ লাখ টাকা থাকতো তাহলে বড় ভাই কই তাই পর, মা বাপ যদি পয়সা থাকতো খালি কই তাই পর, ফিয়া মানে ইল্লা যা হয়েছে হয়েছে, 6 লাখের উপর দিয়ে গেছে, তুই বাইতা।
হ্যাঁ,
এই যে ঘোরাফেরা করতেছি, বুঝছেন, এই কষ্ট মনে করেন করার মতো নাই, এগুলা খুব খারাপ একটা কষ্ট ভাই।
করার মতো নাই, ঠিক আছে।
আর বিশেষ করে যারা মনে করেন যে সৌদি আরব নতুন আইবার চায় তাকে পক্ষে একবার না হাইবালা। সৌদি আরব কোনো কাজ নাই, কোনো কাজ নাই। সৌদি আরব সৌদিরা ব্যবসা করে বাঙালিকে নিয়ে, বুঝছেন? এক সৌদিরা মনে করেন যে সৌদি করবে কি, এই আমার 10 জন লোক দিস, ওই 10 জন লোকের বেতন মনে করেন যে 2000, ওই বাঙালি করবে কি আচ্ছা 1500 করে, বুঝছেন?
হ্যাঁ।
ওই বাঙালির এটা সব খাইয়ে দেয় বাঙালি গোটে, আর বাঙালি গুলো সৌদিরা ব্যবসা করে। সৌদি কোনো মনে করেন নি নাই, কোনো কাম নাই। আর যদি কেউ ওটা সরাসরি কোম্পানির বিষয়ে পারে 1000-1200 টাকা বেতন, তাও ওর লিগে ভালো।
হ্যাঁ, সরাসরি কোম্পানি দেয়।
হ্যাঁ, অল লাইফ সেটেল। কোম্পানি 2 বছর পর পর দিব, আল্লাহ 2, 4, 10 বছর করুক না, তাও কিছু একটা সফলতা হয়ে পারবো। কিন্তু এই 3 মাসের বিষয়, 3 মাসের বিষয় এটা কোনো মানুষ আসলে আমরা তো না বুঝে কাম করছি, না বুঝে আহার আগে যদি একটু ভালো করে যাচাই মাচাই করতাম তাহলে মনে হয় আমার সৌদি আহা হইতো না।
ঠিক আছে, এই বিষয়টা 10 জনের
বুঝছেন? হ্যাঁ, মানে আমার শালাই, আমার যে শালাই আনছে, হ্যাঁ বালা মনে করে আনছে, না দুলাবাড়ি নেই, এটা কিছু করে খাইব না, বাংলাদেশে কিছু করা পারে না। ও তার বুঝে হারা পারে নাই যে আমি নতুন মানুষ আইছি, ও তার এরকম বুঝে হারা পারে নাই। আইছি মনে হয় একটা আশা নিয়ে আইছিলাম, যে আশা করছি সৌদি হ্যাঁ আশা না, সৌদি মনে করেন খুব একটা খারাপ একটা জায়গা। হ্যাঁ, খুব খারাপ জায়গা।
না, সৌদি মনে করেন কাজের চেয়ে মানুষ বেশি, আমি মনে করি।
আপনি এই জায়গার কথাই চিন্তা করেন না, এই জায়গাটার কথাই চিন্তা করেন। এই জায়গায় মনে করেন 10 জন লোক লাগবো, বাঙালি ঢুকাই দিব 20 জন। 20 জন ঢুকাই দিব, কারণ ওই যে আর 50টা করে আইলে কত? 20 জন লোকের থেকে
আইসার না, 20 জন আইলে তো 2000।
50টা করে আইলে 2000, ও করবো কি একদিনে 2000 ঠেনে ও যাইবো গা, আর 15 জন আলা বাই করে দেখ, পর তো ওটা দেখার দরকার না, আলা 15 জন বাই করে দেখ, ও তো 2000 পাইলো।
ঠিক আছে।
আলা ওই যে 15 জন বাইরে জায়গা এনে এই ব্যবসা সেম ব্যবসায়ী, বেশিরভাগ দালালরা এই মানুষ বেচা কিনা করে। এই 10 জন লোক দিব, 10 জন লোকের থেকে মনে করেন 50টা করে দে, 50টা করে দিলে 500 টাকা নি, 500 টাকা না, আলা এনে ফালাইতে ও খালি যায় পারলেই বাসে। আলা তোমার চাকরি হইব কি না হইব এটা ওর ব্যাপার না।
এটা ব্যাপার না।
না, এটা আলা তোমারটা তুমি বুঝো গা। আমার কাছে গাড়ি ভাড়া আছে না না আছে, ওই বাংলাদেশের দালালে বই বই বুঝবো? হ্যাঁ আপনারা যদি আমার এই 3-4 দিন না না খাওয়াইতেন, আমার তো না খাই মনে লাগতো।
না।
আপনারা যদি যেটি বাঙালি আছেন আমার যদি না খাওয়াইতেন তাহলে তো আমার আবারও বাইরটা যাওয়ান লাগতো। কথা বুঝেন নাই? আর আমি বাইরটা চাইলে আমার দিব, টাকা কইতে দিব আমি সে জানি।
ঠিক আছে।
তাহলে এটা মনে করেন ভাই ব্যাগ
3 মাস হয়েছে আইছেন, এখনো 5 লাখ টাকা ঋণ নেই, এখনো শুধু না আরো
না, ঋণ 5 লাখ টাকা না, ঋণ তো 6 লাখ টাকা হইছেই, কিন্তু আরো তো 1 লাখের উপরে বাইর থেকে আইনা হালাইছি ভাই।
হ্যাঁ,
ববুলা মানে দিবেন যে ব্যবস্থা করে, বড় ভাই আছে, বুঝেন নাই?
হ্যাঁ, তো চলতে হইতাছে।
তাহলে অন হেরা যদি কয় কিরে তোর কাছে টেয়া আছে নিহি, আমি তো কই আছে, খাইছত নিহি, আমি তো কই খাইছি। ইনে তো মনে করেন 24 ঘন্টায় মানুষে কয় বেলা খায়? 6 বেলা। এই 24 ঘন্টায় এক বেলাও খাইছি আমরা, বুঝছেন? 24 ঘন্টায় এক বেলাও খাইছি। আর ইমন ইমন জায়গায় না, ইয়ার আগে পাঠাইছি 450 কিলো দূরে, ও জায়গায় দেন এক যাক ও জায়গায় গাড়ি পাঠাইছে, দালালি আনছে, বুঝছেন? মেলা দূরে দূরে পাঠায়, অনেক মানুষ ভুক্তভোগী। আরেকজনে 4 মাস চাকরি করছে রানিং ড্রাইভার, ওই বড় কেরালা গাড়ি কিনা আছে না, তেরালা কয় এই দেশে, কয় তেরালা।
তেরালা।
হ্যাঁ, এই 14 চাকার গাড়ি কিনা এক ড্রাইভারে আমার লগে 4 মাস চালাইছে ভাই, বুঝছেন? 4 মাস চালানোর পরে কইছি বেতন দে, কয় না বেতন দিন না, তুই গাড়ি চালাইতে থাক। পরে কয় আমার পাসপোর্টটা দে, আমি একটা সিম কিনুমু। পাসপোর্টটা দে একটা সিম কিনুমু, ওই ড্রাইভারে কইছে। পরে পাসপোর্ট নিয়ে আলগা চায় পড়ছে, পরে একটা টাকাও বেতন দেয় নাই, পরে পাসপোর্ট আটকে হালাইছে। সিনিয়র একটা ড্রাইভার এই সৌদি মনে করেন 4 বছর, এই 4 মাস গাড়ি চালাইছে, নতুন আয় একটা কোম্পানি গাড়ি 4 মাস চালাইছে, গাড়িটা একবার নতুন গাড়ি। ওই গাড়ি বলে আবার আমার ওন থেকে আবার আমাকে আরেক জায়গায় পাঠাইছেন। কয় 4 মাস, কয় 3 মাস তোকে ইন্টারভিউ, কোনো বেতন বেতন দিম না, 3 মাস গাড়ি চালাবি, বালা লাগলে রাখুমু, বালা না লাগলে রাখুম না। কারণ দালাল রে কই, দালালরা এই কথা বিশ্বাস যায় না, বুঝছেন? দালালরা কয় না তোরা মিশা কথা কস। এই
আল্লাহ ভরসা ভাই।
হ্যাঁ, কি একটা বিধির কিচ্ছা ভাই।